শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ, তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে কিন্তু অন্য দিনের তুলনায় একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তবে তোমাদের দাদা সেই ভোর 5টায় চলে গেছে কাজে। অনেক বলেছি চা খেয়ে যেতে, কিন্তু ও কিছুই খেয়ে যায়নি, শুধু জল খেয়ে চলে গেছে। তো ঘুম থেকে উঠে না একটু বসে থাকতে খুবই ইচ্ছে করে। আমার কিন্তু এটা আগে থেকেই অভ্যাস ছিল একটু বসে শুয়ে থাকতে, কিন্তু যত বসে শুয়ে থাকবো ততই তো দেরি হবে, আর মেয়েটা উঠে গেলে তো আর কাজ করতে পারবো না। তো আর দেরি না করে কিন্তু আমি লেগে পড়লাম বাসি কাজে। ঘর দোরগুলি ঝাড় দিয়ে ঘর দরজায় জল দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো এখন তো জল চলে আসবে, তার আগে ভাবলাম ড্রামটা যেহেতু খালি আছে ড্রামটাকে পরিষ্কার করে নিই, আর বাসি বাসনগুলি বের করে নিলাম। আর এর মধ্যে কিন্তু খবর আসলো যে আমাদের বাড়িতে যে সাপ্লাইটা আছে ওই সাপ্লাইয়ে জল আসবে না, বাইরে যে সাপ্লাইটা দেখতে পাচ্ছ রাস্তার ওই পাশে, এখান থেকেই জল আনতে হবে। তো যেহেতু বাড়িতে জল আসবে তাই বাইরে থেকেই সমস্ত জল আনবো। আর দেখতেই পেলে অনেক মানুষ কিন্তু চলেও এসেছে জল আনতে।
সকালবেলা ঘুম থেকে উঠে মানে জল টানতে যে কতটা খারাপ লাগে সেটা একমাত্র আমি বুঝছি আর কি, আর যারা জল টানতে হয় তারা বুঝবে। তো সকালবেলা টুকটাক যা কাজকর্ম করলাম, তো এখন বললো যে আমাদের বাড়িতে যে সাপ্লাইটা আছে ওই সাপ্লাই লাইনে নাকি আজকে জল আসবে না, কি একটা নষ্ট হয়ে গেছে। তো আনতে হবে তোমার বাইরের যে একটা সাপ্লাই আছে রাস্তার ওই পাশেও, ওইখান থেকে জল আনতে হবে। তো আমি ভাবলাম চলো যেহেতু আনতেই হবে জল রাস্তা থেকে, তো জল এসেছে রাস্তার লাইনে আর কি, তো এখন আমি ওই রাস্তা থেকে জল আনবো, পুরো বাড়িতে জল দেবো, যেখানে যেখানে জল দিতে লাগে সব জায়গায় কিন্তু রাস্তা থেকে এনেই জল দেবো। তো চলো মোবাইলটা এখন বসাবো চার্জে, মোবাইলটা চার্জে বসিয়ে জলটা আনি, তারপর কিন্তু ইচ্ছে আছে স্নান করে পুজো দিয়ে রান্না বসানোর, যদি মেয়ে না উঠে। আর মা কিন্তু দুদিন ধরে বাড়িতে নেই, সেজন্য আরও সমস্তটাই আমার একা হাতে করতে হচ্ছে। তো চলো বন্ধুরা, মাথা কীরকম পাগলের মতো হয়ে আছে, ঘুম থেকে উঠে মাথাটা একটু আশ্রয় নিই। তো চলো যাই, মোবাইলটা চার্জে বসাই, জল আনি, পরে আবার এসে কথা হচ্ছে।
যত ভাবি সকালবেলা ঘুম থেকে উঠে আগে এক তরকারি ভাত রান্না করে রাখবো, কিন্তু সেটা আর হয় না। প্রত্যেকটা সংসারে কিন্তু সকালবেলা অনেক কাজের চাপ থাকে। দেখো না, সকালবেলা বাসি কাজ সারতে না সারতেই চলে আসলো জল। তো জলটা না নিলে তো সারাদিন জল পাবো না, তাই কিন্তু আমি আগে বাইরের জলের দিকটা সামলিয়ে তারপর আসলাম রান্না করে।
এখন না বেশি কিছু আর রান্না করবো না, ওই কালকে একটু মাছ তরকারি ছিল পটল আলু দিয়ে, সেটা একটু গরম করে নিলাম। আর এখন করছি একটু ডিমের অমলেট। কালকে কিন্তু অনেক কিছু সবজিপাতি মানে তরকারি আছে আর কি, যেহেতু এত কিছু আছে তাই এখন আর বেশি কিছু রান্না করলাম না। এই যে এলাঞ্চা ভর্তা করেছি, করে নিই মানে সব রেডি করে রেখেছি, যখন খাবে তখন ভর্তাটা করবো আর কি, যেহেতু গরমের দিন আগে করলে নষ্ট নষ্ট ভাব হয়ে যায়। তো এখানে আছে একটু আলু ভাজা মেয়ের জন্য, এখানে আছে ডিমের অমলেট এখন যে করলাম, আর এটা হলো কালকে রাতের ডালের বড়া। তো দেখতে পারলে একটু একটু করে কিন্তু অনেকটাই তরকারি আছে, ভাজা বড়া মিলিয়ে আর কি। তো তার নিচে আছে এই যে বলেছিলাম কালকে রাতের পটল আলু দিয়ে মাছের ঝোল, তো 2 পিস মাছ আছে আর আলু পটল ঝোল আছে আর কি। তো এগুলি দিয়ে কিন্তু আমাদের সারাটা দিন বেশ ভালোভাবেই কেটে যাবে। এত কিছু থাকতে কি আবার রান্না করার কোনো প্রয়োজন হয় বলো? যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, ভিডিওটাই ফার্স্ট টাইম দেখছো, তাদেরকে বলছি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটার পাশে থেকে যেও।
এত গরম কি আর বলবো। তো এখন বাজে ওই 12:30টার মতো। আমার কিন্তু সকালবেলার যে কাজকর্ম থাকে সমস্ত কিছুই হয়ে গেছে, স্নান করা পুজো দেওয়া হয়ে গেছে। তবে একটা কাজ করতে পারিনি, যেটা হলো উঠানটা ঝাড় দিতে পারিনি। গরমের দিনে 10টার আগে যদি সকাল সকাল উঠানটা না ঝাড় দেওয়া হয় তারপর কিন্তু আর ঝাড় দেওয়া ইচ্ছেই করে না, কেননা এত রৌদ্র এত গরম দেয়। তো সমস্তটাই আমি করে নিয়েছি, কিন্তু ওই যে বললাম উঠানটা ঝাড় দেওয়া হয়নি। তো এখন বাজে 12:30, মেয়েকে খাইয়ে নিয়েছি, স্নান করিয়ে মেয়েকে খাইয়ে নিয়েছি, আর তোমাদের দাদাও এসে এইমাত্র খেয়ে গেল।
বাসন ধুয়ে রান্না করে সমস্ত কাজ সেরে মেয়েকে কিন্তু খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে নিয়েছি, স্নান করিয়ে আমিও স্নান করে চলে আসলাম ঘরে। প্রথমে ভেবেছিলাম যে মেয়ের সঙ্গে আমিও একটু শুয়ে থাকবো, কিন্তু বিছানার যে অবস্থা হয়ে আছে একজন মানুষ আসলে মনে করবো কখনো দিনও গোছায়নি। তো কালকে সন্ধ্যার সময় যে একটু কাপড়গুলি ব্যাচ করে রেখেছিলাম, মেয়েটা কিন্তু পুরো বিছানা করে দিয়েছে। তো এগুলি কিন্তু আমি গুছিয়ে এখন আলমারিতে ঢুকিয়ে রাখবো, যেহেতু গরমের দিন চলছে এখন, শীতের কাপড়গুলি গুছিয়ে নিলে কিন্তু ঘরটা একটু হিজিবিজি কম থাকবে আর কি। কাপড়গুলি গুছাতে গুছাতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিই চলো। বার্মা কিচেন থেকে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিওটা খুব সুন্দর হয়েছে, আর ওইখানে কিন্তু আমার বাস্তার পোস্টিং হয়েছে বলতে হয়তো ওনার বাসুরের ছেলে ত্রিপুরাতে পোস্টিং করেছে এরকমটাই বলেছে। এটা কিন্তু আমার কথা নয়, ওই যে দিদিভাইটা কমেন্ট করে বললো সেটাই কিন্তু বলছি। তো দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
ভীষণই গরম, যেমন গরম সেরকম রৌদ্র। তবে ভীষণ খারাপ লাগছে তোমাদের দাদার জন্য, কেননা আমরা তো এই গরমে কিন্তু ঘরে থাকতে পারছি না, এত গরম, দুইটা ফ্যান চালিয়েও। আর মানুষটা সেই সকালবেলা থেকে রাত্র পর্যন্ত এই রৌদ্র এই গরমের মধ্যে গাড়ি চালাচ্ছে।
সত্যি অনেকটা কষ্ট লাগছে, কিন্তু কি করব বলো, মানে ইচ্ছে করলেও কিছু করতে পারি না। এটা এমন একটা জায়গা যে দুইটা স্টুডেন্ট পড়িয়ে যে নিজে হাত খরচটা মানে নেব, হাত খরচটা ইনকাম করব বা যে তোমাদের দাদার প্রয়োজনে দিতে পারবো, সেরকম একটা জায়গা নয়। এখানে একটা না এক্সট্রা ইনকাম আছে, না দুইটা স্টুডেন্ট পড়ানোর ক্ষমতা আছে, কিছুই নেই। এরকম একটা জায়গায় আছে আর কি। কিছু বলতে কিছুই নেই, শুধু ঘরে থাকা, রান্না করা, বাচ্চা দেখা, ঘরে সংসারে কাজ করা, এটাই আর কি আমার জীবন। আমি চাইলেও কিছু করতে পারছি না, নিজের হাত খরচের জন্যও না, না তোমাদের দাদার কষ্ট কমানোর জন্যও না। তো তারপরেও চেষ্টা করছি, খুঁজছি কোনো কিছু যদি করা যায়, কেননা একা হাতে পুরো সংসারটা সামলাতে গিয়ে ভীষণ হিমশিম খেয়ে যায় মানুষটা। তার মধ্যে তো আবার সামনে প্রচুর প্রচুর টেনশন আসছে। তো চলো দেখি, চেষ্টা করি কত কী করতে পারি না পারি। মুখে না বললেও মানে বোঝা তো যায় কষ্ট, মানুষটার কষ্ট মুখে কিন্তু ও কোনোদিনই প্রকাশ করে না। আসলে
যে মানুষটা সংসারের জন্য দিন রাত খেটে পরিশ্রম করে, সে কিন্তু কোনোদিনই নিজের মুখে বলে না যে আমার পরিশ্রম হচ্ছে বা আমার এটা দরকার ওইটা দরকার। তার শুধু একটাই লক্ষ্য থাকে, সংসারের প্রত্যেকটা মানুষকে ভালো রাখা, সুস্থ রাখা আর কিন্তু সংসারটাকে ভালো করে চালানোর। তবে ও নিজের দিকে আর খেয়াল দেয় না। তবে আমরা তো দেখি মানুষটা সারাটা দিন খাওয়ার ঠিক থাকে না, ঘুম ঠিক থাকে না, সেই ভোর 5টার আগে চলে যায় গাড়ি নিয়ে। ও অনেক দিন বলে জানো তো যে ইচ্ছে করছে না ঘুমাতে, ইচ্ছে করলেও ঘুমাতে পারি না, কেননা একবেলা যদি গাড়ি না চালাই আরেক বেলা কিন্তু আমাদের খাবার জোটাতেই কষ্ট হয়ে যায়। দেখো মেয়ে একটা আছে, দিন দিন বড় হচ্ছে, ওকেও তো পড়াশোনা করাতে হবে। আমি তো চেষ্টা করছি আমার দিক থেকে অনেকটাই যাতে ওকে আমি একটু সাহায্য করতে পারি, ওর দিক থেকেই আমি একটু পরিশ্রমটা কমাতে চাই, কেননা সারাটা দিন মানুষটা যেভাবে খাটে, মানে মুখের দিকে তাকানো যায় না দিন শেষে, জানো তো। আজকে যদি আমি কিছু একটা ইনকাম করতাম তাহলে কিন্তু মাসের একটা মাস যদি আমি মেয়ের স্কুলের ফিসটা দিতাম তাহলে কিন্তু ওর দিক থেকে পরিশ্রমটা কম হতো। কিন্তু মানে কিছু করার নেই, একটা দুইটা স্টুডেন্টও পাই না যে ওদেরকে পড়িয়ে আমি হাত খরচটা করব বা ওকে একটু সাহায্য করব। অনেক চেষ্টা করছি নিজের দিক থেকে, তবে হয়ে উঠছে না গো। প্রত্যেকটা মেয়েরই কিন্তু ইচ্ছে থাকে তার নিজের একটা ইনকাম থাকা আর তার স্বামীকে সাপোর্ট করা। কাপড়গুলি গুছানোর পর আমি ঘরের পিছনে কয়েকটা চারা ছিল, মরিচের চারা, বেগুনের চারা, ওইগুলিতে জল দিয়ে উঠান বাড়ি ঘর ঝাড় দিয়েই চলে আসলাম রাস্তায় বিশু আর বিশুর মাকে বাড়িতে ঢোকানোর জন্য। এমনিতে তো গাড়ি ঘোড়া যাচ্ছে আর সন্ধ্যা হয়ে গেছে, তো আমি ভাবলাম একটু হাঁটাহাঁটি করি, অনেকদিন সারাদিন তো বাড়িতেই থাকি। আর এদিকে দেখো ওরা দিদি নাতিনে কিন্তু গরমের জ্বালায় এই যে রাবার বাগানে এসে এই যে এই একটা তিরপাল আছে, তিরপালটা বিছিয়ে সারাটা দুপুর এখানেই ছিল ঘুম থেকে ওঠার পর আর কি। তো তারপর মেয়েকে টিফিন খাইয়ে কিন্তু আমি, তোমাদের দাদা ফোন করেছিল, বলেছে মাংস আনবে, তো মাংসের জন্য যা যা লাগে পেঁয়াজ মরিচ আর মানে যা যা মাংসের জন্য লাগে সব কিছু কিন্তু আমি রেডি করে রেখেছি, ভাতও কিন্তু হয়ে গেছে।
সারাটা দিন তো ভালোই কাটলো বন্ধুরা, কিন্তু সন্ধ্যার পর থেকে শরীরটা মানে পা, আমার দুটোটা পা এত ব্যথা করছে যে সোজা হয়েছে দাঁড়াবো সেটার ক্ষমতা নেই, ভীষণই ব্যথা করছে। তোমাদের দাদার কাছে ফোন করেছিলাম, বলেছে মাংস আনবে, সেই জন্য কিন্তু সমস্ত মশলাপাতি কেটে রেডি করে রেখেছি। আর ভাতও হয়ে গেছে, তার মধ্যে মেয়েকে টিফিন খাইয়ে মাকে টিফিন মধ্যে মাকে চা বিস্কুট দিয়ে দিয়েছি।
সেই সকাল 5টায় বেরিয়েছিল, এখন বাজে রাত্র 8টা। তো এইমাত্র বাজার আনলো, সব তো রেডি, এখন শুধু বসিয়ে দেবো তরকারিটা, এক তরকারি ভাত আর করব কারকুল ভাজা। তো সারাটা দিন না খেয়ে আছে আর কি, আগে ওকে কিছু খাবার দেই। আর বলেছিলাম আমার ভীষণ পায়ে ব্যথা করছে, কোনো রকমভাবে রান্না করে কিন্তু এসে এই যে পাগুলি দেখো কীরকমভাবে ফুলে আছে, ওষুধও নেই ঘরে যে খাবো। তো পাটাকে এভাবে বেঁধে রাখলে না বেশ ভালো লাগে, তাই বেঁধে রেখেছি। তো চলো এখন মেয়েকে খাওয়াবো, আমরা খাবো, তারপর আর কি শেয়ার করব। আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করি। কীরকম লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো সবাই।